রাজ্য সরকারের তরফ থেকে নতুন একটি পোর্টাল চালু করা হয়েছে অনুমোদন নামে, যার কাজ হলো কিন্তু গাড়ির অথোরাইজেশন লেটার। এর আগে আমরা যখন গাড়ির অথোরাইজেশন লেটার নিতে গিয়েছি আরটিও অফিসে আমাদের যেতে হয়েছে। এখন আপনি কিন্তু বাড়িতে বসে অনলাইনে অনুমোদন ওয়েবসাইট থেকে গাড়ির অথোরাইজেশন লেটার নিতে পারবেন খুব সহজেই। এর মানেটা কী হলো, আপনাদের বাইক কিংবা আপনাদের গাড়ি অন্য কেউ চালাবে, তাকে আপনি অথোরাইজেশন দিচ্ছেন যে এই ব্যক্তি আপনার গাড়িটি চালাবে, পারমিশন আপনি দিচ্ছেন। এর জন্য আপনি অবশ্যই কিন্তু একটি অথোরাইজেশন লেটার কিংবা সার্টিফিকেট দরকার পড়তো, যার জন্য আমাদের আরটিও অফিসে যেতে হতো। এখন আপনি বাড়িতে বসে একশো টাকা শুধুমাত্র খরচ করে এক বছরের জন্য সেই ব্যক্তিকে আপনি অথোরাইজেশন দিতে পারবেন এবং সেই ব্যক্তি কিন্তু আপনার বাইক চালাতে পারবে যদি তার কাছে ভ্যালিড ড্রাইভিং লাইসেন্স থাকে। এরপর পুলিশ কিন্তু তাদেরকে ধরলেও কোনো রকম আপনাদের ফাইন কিন্তু আর দিতে হবে না। তো দেখে নিচ্ছি এ টু জেড পদ্ধতি আজকের ভিডিওতে কীভাবে আপনি আপনার গাড়ির কিংবা বাইকের অথোরাইজেশন লেটার আপনাদের যে চেনা পরিচিত যে ব্যক্তি রয়েছে যাকে আপনি দিতে চান কীভাবে আপনি দেবেন, তাই স্টেপ বাই স্টেপ আমরা অ্যাপ্লাই করে দেখে নিচ্ছি। অবশ্যই তার আগে আপনাদের করতে হবে, আপনি দেখতে পাচ্ছেন তো অবশ্যই ভিডিও লাইক পাশাপাশি চ্যানেল সাবস্ক্রাইব করে পাশাপাশি অলকা রাখবেন। আর যারা সাবস্ক্রাইব করে গেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। এর জন্য আপনাদের কিন্তু অনুমোদন dot W B dot gov dot in ওয়েবসাইটে আসতে হবে, লিঙ্কটি আমি আপনাকে দিয়ে দেবো। এরপর দেখতেই পাচ্ছেন জেনারেট ড্রাইভার অথোরাইজেশন লেটার, এই যে লিঙ্কটি জেনারেট ড্রাইভার অথোরাইজেশন লেটার, এখানে আপনি ক্লিক করবেন। পরবর্তী পেজটি চলে আসবে। আমরা যেহেতু নতুন, আমরা কী করবো, রেজিস্টার রয়েছে, রেজিস্টারে ক্লিক করব। তো রেজিস্টারে ক্লিক করতে আমাদের সামনে কিন্তু রেজিস্ট্রেশন ফর্মটি চলে আসবে। এখানে বলা হয়েছে রেজিস্টার আধার নাম্বার, তো এখানে কিন্তু সেই ব্যক্তি আধার কার্ড নাম্বার দিতে হবে। মনে করুন গাড়িটি আপনার নামে রয়েছে, তো এখানে আপনি আপনার আধার কার্ড নাম্বার দিয়ে দেবেন। এরপর রয়েছে গেট ওটিপি, তো গেট ওটিপিতে আপনি ক্লিক করবেন। তো গেট ওটিপিতে ক্লিক করতে আপনার আধার কার্ডে যে মোবাইল নাম্বার লিঙ্ক রয়েছে সেই মোবাইল নাম্বারে আপনার কিন্তু ওটিপি আসবে। ওটিপি আপনি এরপর উল্লেখ করে দেবেন। তো ওটিপি উল্লেখ করার পর ভেরিফাই আপনি ক্লিক করবেন। তো ভেরিফাই করতে আপনার ওটিপি কিন্তু ভেরিফাই হয়ে যাবে। এরপর রয়েছে রেজিস্টার মোবাইল নাম্বার, তো এখানে আপনি আপনার মোবাইল নাম্বার বসিয়ে দেবেন। তো এখানে আপনি একটি ফোন নাম্বার উল্লেখ করে দেবেন। এরপর রয়েছে রেজিস্টার, রেজিস্টারে আপনি ক্লিক করবেন। তো রেজিস্টারে ক্লিক করতেই আপনাদের কিন্তু রেজিস্ট্রেশন হয়ে যাবে। আপনি দেখতেই পাচ্ছেন your profile is register, please sign in. এখন আপনি কী কোনো লগ ইন রয়েছে, লগ ইনে আপনি ক্লিক করবেন। তো লগ ইনে ক্লিক করতেই আমাদের সামনে কিন্তু পরবর্তী পেজটি রয়েছে, লগ ইন পেজটি, তা চলে আসবে। এখানে রয়েছে মোবাইল নাম্বার, তো আপনি যে মোবাইল নাম্বারটা রেজিস্ট্রেশন করলেন সেই মোবাইল নাম্বারটি আপনি এখানে উল্লেখ করে দেবেন। মোবাইল নাম্বারটি উল্লেখ করার পর রয়েছে লগ ইন, লগ ইনে আপনি ক্লিক করবেন। তো লগ ইনে ক্লিক করতেই আপনাদের কিন্তু মোবাইলে ওটিপি আসবে, ওটিপি আপনি এখানে উল্লেখ করে দেবেন। এরপর রয়েছে ভেরিফাই, ভেরিফাই আপনি ক্লিক করবেন। যদি ওটিপি না আসে তাহলে আপনি রিসেন্ড করবেন। ভেরিফাই করতেই আপনাদের ওটিপি কিন্তু ভেরিফাই হয়ে যাবে এবং আপনার সামনে ড্যাশবোর্ড যে রয়েছে ড্যাশবোর্ড চলে আসবে। এখানে আপনি দেখতে পারবেন কতগুলো আপনি অথোরাইজেশন লেটার অ্যাপ্লাই করেছেন, কতটা আপনি পেমেন্ট করেছেন তা দেখতে পারবেন। এখন আপনি কী করবেন, জেনারেট ড্রাইভার অথোরাইজেশন লেটার দেখতেই পাচ্ছেন, এই জেনারেট ড্রাইভার অথোরাইজেশন লেটার এখানে আপনি ক্লিক করবেন। এরপর পরবর্তী পেজটি চলে আসবে আধার কার্ড নাম্বার। তো এখানে আপনি প্রথমত কী করবেন, যার নামে গাড়িটি রয়েছে সেই ব্যক্তি আধার কার্ড নাম্বার বসিয়ে দেবেন। তার আগে অবশ্যই আপনার যে টার্মস অ্যান্ড কন্ডিশন রয়েছে বক্সটি, I hereby স্টেট that, দেখতেই পাচ্ছেন এই বক্সে আপনি টিক মারিয়ে দেবেন, তাহলে আধার কার্ডের ঘরটি আপনাদের ফাঁকা হয়ে যাবে। এরপর আধার কার্ড নাম্বার এখানে উল্লেখ করে দেবেন। তারপর গেট ওটিপিতে আপনি ক্লিক করবেন, আপনাদের আধার কার্ডে যে মোবাইল নাম্বার লিঙ্ক রয়েছে সেই মোবাইল নাম্বারে আপনাদের ওটিপি আসবে, ওটিপি উল্লেখ করে আপনি ভেরিফাই করে নেবেন। তো ভেরিফাই করতে আমাদের সামনে কিন্তু পরবর্তী পেজটি চলে আসবে, যেখানে আপনার আধার কার্ডের নাম, অ্যাড্রেস, ফটো ইত্যাদি কিন্তু এখানে শো হবে। তা আপনি দেখতে পারবেন আধার কার্ড অনুযায়ী কিন্তু চলে আসবে। এরপর নিচে আপনি চলে আসবেন, নিচে আপনি দেখতেই পাচ্ছেন একটি বক্স রয়েছে অথরাইজেশন টাইপ। তো এখানে ক্লিক করতে দুটি অপশান চলে আসবে। প্রথম অপশানের মানে কিন্তু আপনি গাড়ির মালিক, আপনি অনুমোদন দিচ্ছেন যে, অনুমতি দিচ্ছেন যে আপনাদের গাড়িটি এই ব্যক্তি চালাবেন, সেটা অবশ্যই আপনি কী করবেন, প্রথমে যে ঘরটি রয়েছে প্রথম ঘরটি আপনি সিলেক্ট করে নেবেন। এরপর নিচে রয়েছে কিন্তু ভেহিকেল রেজিস্ট্রেশন নাম্বার। তো আপনাদের গাড়ির যে নাম্বার রয়েছে নাম্বার প্লেটের মধ্যে সেই নাম্বারটি আপনি এখানে উল্লেখ করে দেবেন। তো আপনার গাড়ির নাম্বার কী রয়েছে। তারপর রয়েছে গেট আরসি ডিটেলস। তো গেট আরসি ডিটেলসে আপনি ক্লিক করবেন। তো গেট আরসি ডিটেলসে ক্লিক করতে আপনার সামনে কিন্তু engine number, vehicle owner name as per certificate, এরপর ক্যাসিস নাম্বার, এগুলো কিন্তু শো হবে, তা আপনি একবার দেখে নিতে পারবেন। তারপর নিচে আপনি চলে আসবেন ড্রাইভার ড্রাইভিং লাইসেন্স নাম্বার। তো আপনি এখন যে ব্যক্তিকে অথরাইজ দিচ্ছেন, একটা অনুমতি দিচ্ছেন আপনার গাড়িটি চালানোর জন্য, সেক্ষেত্রে সেই ব্যক্তির ড্রাইভিং লাইসেন্স যে রয়েছে ড্রাইভিং লাইসেন্স এখানে আপনি উল্লেখ করে দেবেন। তো ড্রাইভিং লাইসেন্স নাম্বার যে রয়েছে তা উল্লেখ করার পর প্রসেসে আপনি ক্লিক করবেন। এরপর আপনাদের সামনে আবারও কিছু বক্স চলে আসবে, যেখানে রয়েছে ড্রাইভার নেম। তো যাকে আপনি অথরাইজ দিচ্ছেন সেই ব্যক্তির নাম এখানে উল্লেখ করে দেবেন, ড্রাইভিং লাইসেন্স যা রয়েছে, এরপর সেই ব্যক্তির ডেট অফ বার্থ কী রয়েছে তা উল্লেখ করে দেবেন, তার অ্যাড্রেস কী রয়েছে তা উল্লেখ করে দেবেন, এবং সেই ড্রাইভারের আপনি পাসপোর্ট সাইজ ফটো যে রয়েছে তা এখানে আপলোড করে দেবেন পাঁচশো কেবির মধ্যে। তারপর হচ্ছে I hereby declare that that দেখতে পাবেন ইনফরমেশান, এই যে বক্সটি রয়েছে বক্সে আপনি টিকমার্ক দিয়ে দেবেন। তারপর হচ্ছে সাবমিট, সাবমিটে আপনি ক্লিক করবেন। তো সাবমিটে ক্লিক করতেই আপনার আবেদন কিন্তু হয়ে যাবে এবং পরবর্তী পেজে আপনি প্রিভিউ দেখতে পারবেন। এরপরে যে পে আর এস একশো, এই পেতে আপনি ক্লিক করবেন। তো পেতে ক্লিক করতে আপনার সামনে কিন্তু পেমেন্টের যে গেটওয়ে রয়েছে সেখানে আপনাদের রিডাইরেক্ট হয়ে নিয়ে যাবেন। এরপর দেখতেই পাচ্ছেন make payment using S B I payment gateway, এখানে আপনি ক্লিক করবেন। তো এরপর রয়েছে ওকে, ওকেতে আপনি ক্লিক করবেন। পরবর্তী পেজটি চলে আসবে, যেখানে আপনি আপনার ডেবিট কার্ড, ক্রেডিট কার্ড কিংবা প্রিপেড কার্ড অথবা ইন্টারনেট ব্যাঙ্কিং অথবা ইউপিআই আইডি কিংবা এনইএফটি কিংবা এসবিআই ব্রাঞ্চ পেমেন্ট, যে কোনো মাধ্যমে আপনাদের পেমেন্ট কিন্তু করতে পারবেন। যখন আপনার পেমেন্টটি হয়ে যাবে আপনি কিন্তু আপনার সার্টিফিকেট যে রয়েছে সেখান থেকে ডাউনলোড করতে পারবেন অথরাইজেশন লেটার। এরপর সেই ব্যক্তিকে আপনি দিতে পারবেন।